দীপাবলি উৎসব উপলক্ষে দুর্গাপুর থানার অধীনস্থ ওয়ারিয়া আইসিতে প্রতি বছরের মতো এই বছরও আপনারা দেখতে পাচ্ছেন যে চক্ষু পরীক্ষা এবং ব্লাড ডোনেশন ক্যাম্পের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে প্রচুর মানুষ স্বেচ্ছায় তাদের রক্ত দান করছেন এবং অনেক মানুষ আছেন যাদের I test, চক্ষু পরীক্ষা হচ্ছে এবং তাদের পাওয়ার চেক করে তাদেরকে চশমাও এখানে দেওয়া হচ্ছে। এই একটা সুন্দর অনুষ্ঠান এখানে হচ্ছে। মানুষের সাথে নিবিড় যোগাযোগ পুলিশের সাথে যে রাখা হয়, তার একটা জ্বলন্ত উদাহরণ হিসাবে আপনারা আজকে এই অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। কত মানুষ এসছে, এলাকার সমস্ত মানুষ এসছে এই অনুষ্ঠান দেখার জন্য এবং যাদের প্রয়োজন আছে তারাও এসছে, মানে চক্ষু পরীক্ষা করতে এবং ব্লাড ডোনেশন করতে। এবং এই অনুষ্ঠানের জন্য আমি এই ফাঁড়ির যে ইনচার্জ আছে উজ্জ্বলবাবুকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে দুর্গাপুরের আপামর বাসীকে, আমি দুর্গাপুরবাসীকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাই। তারা খুব ভালো থাকুক, তারা খুব আনন্দে কাটাক এই পুজোর কটা দিন, আলোকোজ্জ্বল সন্ধ্যাগুলো খুব ভালো কাটুক তাদের। আর আরেকটাই অনুরোধ করব, আপনারা আমাদের সাথে থাকবেন, প্রশাসনের সাথে থাকবেন, কোনো প্রয়োজনে আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা সর্বদা আপনাদের পাশে আছি।